নমস্কার, আজকের বিশেষ বিশেষ খবর। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের ফাইনালে নামবে ভারত, প্রতিপক্ষ অস্ট্রেলিয়া। এই নিয়ে টানা পাঁচবার ছোটদের বিশ্বকাপের ফাইনালে উঠল ভারত। শেষ চারবারের মধ্যে দুবার বিশ্বকাপ জিতেছে তারা, দুবার হেরেছে। গত বছর দেশের মাটিতে একদিনের বিশ্বকাপের ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হারতে হয়েছিল ভারতকে। স্বপ্ন ভঙ্গ হয়েছিল সমর্থকদের। দেশের মাটিতে বিরাট কোহলি, রোহিত শর্মাদের হারের বদলা দক্ষিণ আফ্রিকার মাটিতে নেওয়ার সুযোগ রয়েছে উদয় সাহারান, সচিন দাসদের কাছে। এবারের প্রতিযোগিতায় ধারাবাহিকভাবে ভালো ক্রিকেট খেলছে ভারত। একমাত্র সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকার চাপে ফেলেছিল তাদের, তাতেও হারানো যায়নি ভারতকে। চাপের মধ্যে থেকেই উদয় ও সচিনের জুটি ভারতকে জিতিয়েছে। তাই আত্মবিশ্বাসী ক্রিকেটাররা। ভিভিএস লক্ষ্মণের কোচিংয়ে বিশ্বকাপ জিততে তৈরি তারা। শনিবার সকালে শারীরিকভাবে অসুস্থ বোধ করায় শহরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয় অভিনেতা মিঠুন চক্রবর্তীকে। তার শরীরের ডান দিকের কিছু অংশ অবশ হয়ে গিয়েছে। তবে আপাতত চিকিৎসায় সাড়া দিচ্ছেন অভিনেতা, তরল খাবারও খাচ্ছেন। শনিবার সন্ধ্যায় মিঠুনকে দেখতে হাসপাতালে গিয়েছিলেন অভিনেতা দেব এবং সোহম। আজ মিঠুনের শারীরিক পরিস্থিতি কেমন থাকে সেদিকে নজর থাকবে। বুধবার রাত থেকেই উত্তপ্ত সন্দেশখালী। তৃণমূল নেতা শাহজাহান শেখ এবং তার ঘনিষ্ঠ শিবু হাজরা, উত্তম সর্দারকে গ্রেপ্তারের দাবিতে পথে নেমেছেন গ্রামবাসীদের একাংশ। তিন দিন পর শনিবারও সেই বিক্ষোভ অব্যাহত থেকেছে। সন্দেশখালীতে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। শুক্রবার রাত থেকে বিস্তীর্ণ এলাকায় চলছে পুলিশের টহলদারি। শনিবার সকালে নতুন করে আবার উত্তেজনা ছড়ায় সন্দেশখালীর সিতুলিয়া গ্রামে। বিক্ষোভরত মহিলাদের অভিযোগ, ভুজঙ্গ দাস নামে এক গ্রামবাসীর বাড়িতে রাতের অন্ধকারে হামলা চালায় দুষ্কৃতীরা। এই হামলার ঘটনায় পুলিশের মদত রয়েছে বলেও অভিযোগ। সেই ভাঙচুরের ঘটনার প্রতিবাদে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। অন্যদিকে সন্দেশখালী থানায় যাওয়ার পথে রামপুরের কাছে বিজেপির প্রতিনিধি দলকে পুলিশ আটকে দেয়। শনিবার বারাসতের ডিআইজি সুমিত কুমার জানান, সন্দেশখালীতে নতুন করে গোলমাল বা ঝামেলা পাকানোর চেষ্টা যারা করবেন তাদের কপালে কষ্ট আছে। অন্যদিকে শনিবারই সন্দেশখালীর তৃণমূল নেতা যথা জেলা পরিষদের সদস্য উত্তমকে দল থেকে সাসপেন্ড করেছে তৃণমূল।
পাকিস্তানের ন্যাশনাল অ্যাসেম্বলির দুশো পঁয়ষট্টিটি আসনের মধ্যে এখনো পর্যন্ত নওয়াজের পিএমএলএন একাত্তরটি এবং পিপিপি তিপ্পান্নটিতে জিতেছে। প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরানের পিটিআই সমর্থিত নির্দলেরা একানব্বই এবং নির্দল ও অন্যান্যরা এখনো পর্যন্ত পঁয়ত্রিশটি আসনে জয়ী হয়েছে। বর্তমান পরিস্থিতিতে একশো তেত্রিশ জন জয়ী সমর্থন পেলেই পার্লামেন্টের নিম্নকক্ষে সংখ্যাগরিষ্ঠতার জাদু সংখ্যা ছোঁয়া সম্ভব হবে। ইমরানের দল সমর্থিত নির্দল প্রার্থীদের দখলে সবচেয়ে বেশি সংখ্যক আসন গেলেও পাক সেনার উদ্যোগে নওয়াজ বিলাবলের জোট সরকারি ক্ষমতায় আসতে চলেছে বলে মনে করছেন সেদেশের রাজনৈতিক শিবিরের একটি বড় অংশ। শনিবার পাক সেনাপ্রধান একটি বিবৃতিতে বলেছেন, দেশে সুস্থির নেতৃত্ব প্রয়োজন, যে নেতৃত্বের ছোঁয়ায় পরিস্থিতি সুস্থির হবে। ঘটনাচক্রে এখনও সে দেশের ভোট গণনা শেষ হয়নি, তবে মোটের উপর স্পষ্ট যে ফলাফল ত্রিশঙ্কু হতে চলেছে। এই পরিস্থিতিতে ইসলামাবাদের কুর্সিতে কে বসবেন, কোনো নাটকীয় পরিস্থিতি তৈরি হবে কিনা সেদিকে আজ নজর থাকবে। কেরলের বিরুদ্ধে দ্বিতীয় দিনে চাপ বাংলা। কেরলের তিনশো তেষট্টি রানের জবাবে বাংলা প্রথম ইনিংসে আট উইকেটে একশো বাহাত্তর রান। দ্বিতীয় দিনের শেষে একশো একানব্বই রানে পিছিয়ে রয়েছেন মনোজ তেওয়ারিরা। তৃতীয় দিন কি খেলায় ফিরতে পারবে বাংলা? তার জন্য দলের বোলারদের গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে। খেলা শুরু সকাল সাড়ে নটা থেকে। শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের পূর্বাভাস, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম এবং দক্ষিণ বর্ধমান কনকনে ঠান্ডা হাওয়ায় কাঁপতে পারে। পুরুলিয়াতে রবিবারও শৈত্যপ্রবাহ চলতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। পারদ পতন হচ্ছে কলকাতাতেও। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও আগামী কয়েকদিন শীত জাঁকিয়ে পড়বে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা।